ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের রূপতত্ত্ব অংশে আলোচিত হয়। ব্যাকরণের উচ্চতর পর্যায়ে আলোচিত হয় কোনটি? ব্যাকরণের উচ্চতর পর্যায়ে আলোচিত হয় অর্থতত্ত্ব। শব্দতত্ত্বের অপর নাম কি? শব্দতত্ত্বের অপর নাম হচ্ছে রূপতত্ত্ব। ভাষার সংবিধান কোনটি? ভাষার সংবিধান বলা হয় ব্যাকরণকে। সব ভাষার ব্যাকরণে কয়টি মৌলিক অংশ থাকে? পৃথিবীর প্রায় সকল ভাষার ব্যাকরণেই চারটি অংশ থাকে। নিচের কোনটি বাংলা ব্যাকরণের শাখা নয়? বাংলা ব্যাকরণের শাখা নয় ভাষাতত্ত্ব। ব্যাকরণ ভাষাকে কি নির্দেশ করে? ব্যাকরণ ভাষাকে বর্ণনা করতে নির্দেশ করে। পাণিনি কে ছিলেন? পাণিনি ছিলেন বৈয়াকরণিক। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? ব্যাকরণ শব্দের সঠিক অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। কোনটি প্রাচীন বাংলা ব্যাকরণ? এখানে প্রাচীন বাংলা ব্যাকরণ হচ্ছে a grammar of Bengali language. ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হচ্ছে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। ব্যাকরণের প্রধান কাজ হচ্ছে ভাষার বিশ্লেষণ। ব্যাকরণ শব্দটি কোন ভাষার শব্দ? ব্যাকরণ শব্দটি হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ। ডক্টর মোহাম্মদ এনামুল হক রচিত ব্যাকরণের নাম কি? ব্যাকরণ মঞ্জুরি। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন ম্যানুয়েল দা আসাম্পুসাও। রাজা রামমোহন রায় রচিত ব্যাকরণের নাম কি? রাজা রামমোহন রায় রচিত ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? বাংলা টাইপ সহযোগে প্রথম বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন ব্রাসি হেলহেট।
বাংলা ভাষা প্রকাশ বাঙ্গালা ব্যাকরণ কে রচনা করেন? ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ রচনা করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশে আলোচিত হয়।